মা কই যাও?
মা কই যাও? এই যে একটু সামনে যাইতেছি, একটু দরকার আছে।
মা বাইরে পড়ে যাও, আগে খাওন দাও, খিদা লাগছে।
ও মা সত্যি খিদা লাগছে? খিদা লাগছে তো বুঝলাম, আর খাওয়ান দেওয়া লাগে কিসের জন্য? টেবিলের উপরে খাওয়ান আছে, যা খায় নে যা, আমি এখন দিতে পারবো না।
মা তুমি জানো না আমরা তোমার ছাড়া খাই না।
খাইলে খাবি, না খাইলে না খাবি, আমি বাইরে যাইতেছি, আমার একটু দরকার আছে, যাবার দে।
মা একটা কথা কই।
কি
আসলে কয়দিন ধরে দেখতেছি তুমি যেন আমার সাথে কিরকম খারাপ ব্যবহার করো।
কি কইলি তুই? এতটুক এতটুক পোলাপান মুখে মুখে কথা কই, তোর সাথে খারাপ ব্যবহার করি। যা যা কইতেছি ঘরে যা, যা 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 কইতেছি। বড় কথা, একটা শুভ কাজে যাইতেছি, খালি ডিস্টার্ব আর খালি ডিস্টার্ব।
এটা কোনো কথা হইলো? আজকে আসতে দেরি করতেছে কেন? কখন থেকে দাঁড়ায় আছি? এই যে ম্যাডাম, আপনারা এতক্ষণ কেন? এ কখন থেকে দাঁড়ায় আছি আমি?
আরে তুমি তো জানোই আমার দুই দুইটা বাচ্চা, বাচ্চাগুলো ম্যানেজ করে তাহা লাগে।
আরে তোমার কতবার কইছি বাদ দাও তুই বাচ্চা কাচ্চা, ওদের কি হইব কও দেখি। তুমি আমার সাথে চলো, দেখবা তুমি রানীর মতো থাকবা, তো কোনো কিছুর অভাব হবে না। এসব বাচ্চা তো তোমার কি হবে কও?
আমি তো জানি আমি যদি তোমার কাছে যাই তাহলে তুমি আমার রানীর মতন করে রাখবা, কিন্তু দেহ ছোট ছোট বাচ্চা খালি কয় মা কই যাও, ওগর চোখে আড়াল দিয়া আসতে আমার অনেক সমস্যা হয়।
আরে বাদ দাও তো। শোনো, এই একটা কথা কই, তোমার ব্যাংকে জানি কয় টাকা আছে?
এই তো 30 লাখ টাকার মতন আছে।
হ্যাঁ, তোমার 30 লাখ টাকা হইলে আর স্বর্ণগয়না যা আছে এগুলো সব আস্তে আস্তে গুছায় নাও, গুছায় আমার হাতে দিবা, আমি তোমার নিয়ে দেখবা সম্পদ, দেখবা তুমি আর আমি রাজার মতন থাকবো, কোনো কিছুর অভাব হবে না, ঠিক আছে? আর এইদিকে পোলা পাইন যাইব না যে কোনো দিকে, সমস্যা নেই। আর ওর বাপ বিদেশ থেকে আইলে মনে করো যে সব সমাধান হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সব কিছু গুছায় তারপর আমি তোমার কাছে নিয়ে আমনি।
শোনো, দেরি করুন যাইব না, আজকের মধ্যে সব কিছু করতে হইব। আর তুমি জানো তো, এ তোমার জামাই আরিফ, ও তোমার জীবনে সুখ দিতে পারবো না, ও সারা জীবন বিদেশি কাটাইবো। তোমার এত সুন্দর রূপ যৌবন কেন বিফলে ফেলাইবা? আমি আছি না, তুমি আমারে নিয়ে ভাবো। আর ওইসব হইলে জানোই তো তোমার আমি কত ভালোবাসি। তুমি দেখবা তোমার কোনো কিছুর অভাব হবে না, তুমি অনেক সুখী হবা।
হ্যাঁ আমি জানি, আমি যদি তোমার কাছে যাই আমি অনেক সুখে থাকবো। আচ্ছা কেউ যদি দেখে ফেলে, এটা তো একটা বাগান, আমি এক কাজ করি এখন বাসায় যাই সবকিছু গুছাইয়া তোমার আমি বিকেলবেলা ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। আচ্ছা এটা কি স্বর্ণ?
হ্যাঁ এটা তো স্বর্ণই।
আচ্ছা কাম করো, নিয়ে যেহেতু আইসো এটা আমার কাছেই থাক। একটা কাম করো, ওই রাস্তাঘাটে যাইবা, কত সমস্যা হইতে পারে, ঠিক না?
হ্যাঁ
ধরো ধরো ধরো, আমি সুন্দর করে তোমার খুলে দিতেছি। দেখো আমি তোমার যে সেবা যত্ন করি, যে কেয়ার করি, কে করবো কো? আরিফ মিয়া জীবনও করতে পারবো না, ওই স্বর্ণগয়না দিয়ে তোমার ভরে রাখবো, সুখ আর দিতে পারবো না, বুঝছো? তুমি তাড়াতাড়ি যাও, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমিও দেখা যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
শালা না পাইছি, না হইলেই তো 2-3 ভরি হইব, সমস্যা নাই। 10-12 ভরি যদি হয় আর 30 লাখ টাকা আমার আর পায় কেডা? হ্যাঁ
মা, তুমি কই যাইতাছো? তুমি কি নানু বাড়ি যাইতাছো?
আরে না, নানুর বাড়ি গেলে তো করে নিয়ে যাইতাম, আমি নানুর বাড়ি যাইতাছি না, ছাড় তো।
তাইলে মা তুমি কই যাও?
আমি কই যাই এটা কোয়া যাবো না, আমার যাইতে দে। আর শোন, তোরা কিন্তু বাড়িতেই থাকবি, বাড়ির বাইরে যাবি না।
মা তুমি কই যাইতাছো? তুমি জানো না আমরা তোমার ছাড়া থাকতে পারি না।
ও মা, কও না তুমি কই যাইতেছো?
দেখ তোর যেটা কই এটা শোন, বাড়িতে চুপচাপ থাকবি, আর আমি কই যাইতেছি এত কথা জানা লাগবো না, আমার যাইতে দে।
মা তুমি তো জানো আমরা তোমার ছাড়া থাকতে পারি না, এখন তোমার ছাড়া আমরা থাকবো কি করে মা?
ছাড় তো, কথা কইলে কথা শুনে না।
মা, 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 মা তুমি যাইও না মা।
আজকে থেকে আমি একদম মুক্ত, আজকে থেকে আমার কোনো ঝামেলা নাই। না ওই পোলাপানের প্যারা থাকবো, না ওই বিদেশি জামাইয়ের প্যারা থাকবো। বিদেশি জামাই একটু পর পর ফোন দিয়া কয় কি করো কি করো, আমার বাচ্চারা কই, এখন থেকে আর বলতে পারবো না, ব্লক করে দিছি। আর পোলাপান তো আমার দেখা জীবনেও পাইবো না। এখন তো আমি আমার রাজকুমারের কাছে যাবো, আমার রাজকুমার আমার কত ভালোবাসে। আর ওই যে বিদেশি জামাই আছে না, একটু পর পর ফোন দেয়, আর একটু ব্যস্ত পাইলেই কয় কি করো তুমি এত ব্যস্ত, কার সাথে প্রেম করো নাকি? এখন বুঝতে পারবি আমি প্রেম করি না কি করি।
কখন যাইবো? আরে আমার সোনা, তুমি আসছো, অনেক অনেক কষ্ট হয়েছে না?
হ্যাঁ আসছি, এবার চলো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ সব কিছু নিয়ে, টাকা পয়সা এই যে ব্যাগে, এটাতেই।
সব কিছু নিয়ে আইছো? আচ্ছা টাকা পয়সাগুলো কই? স্বর্ণ কয় না? আচ্ছা যা হয়েছে ভালো হয়েছে। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসি। কিন্তু একটা বিষয়, তুমি মেয়ে মানুষ একলা দাঁড়াইবা, এতগুলো টাকা স্বর্ণ গয়না নিয়ে, এগুলো আমার কাছে দাও। দাও তো।
নাও।
রিস্ক হয়ে যায় বুঝো না, কেউ নিয়ে যেতে পারে।
হ হ হ
তুমি এক কাম করো, তুমি তাহলে এখন দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে তাড়াতাড়ি এসে বলবো।
হ, তুমি যাও, তাড়াতাড়ি আইসা পড়ো, বেশি দেরি করো না। আর জানো, আমি বাসা থেকে কিন্তু সবকিছু ক্লিয়ার করে আইছি। আমার ফ্যামিলি মনে করে বাদ দিছি, জামাইরে ব্লক মারা দিছি, আর যত টাকা পয়সা আছিল স্বর্ণ গয়না সবকিছু ব্যাগের মধ্যে আছে।
খুব ভালো করছো, তুমি আমার লক্ষ্মী না, তুমি যদি না বুঝো কে বুঝবে? এই তো সবকিছু নিয়ে আসছো, চিন্তা নাই, এখন শুধু আমরা রাজার হালে থাকবো। কি কইছো না পাখি?
হ, তুমি এখন যাও, আর দেরি করো না, আমি কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারবো না।
আরে চিন্তা করো না, তোমার আমি কত ভালোবাসি তুমি জানো না। এই তো জামু একটা গাড়ি নিয়ে দৌড়ে চলে আমু, তুমি আসো, তোমার ছাড়া কি আমি থাকতে পারুম কও?
আচ্ছা ঠিক আছে, এখন যাও।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো সোনা। হ্যাঁ আমি আসতেছি, যাবো আর আসবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ। হ্যাঁ আইতেছি, আমি গাড়ি নিয়ে আইতেছি তাড়াতাড়ি।
কি ব্যাপার, আমারে ভালো থাকো এরপরে আল্লাহ হাফেজ এইসব কইলো কেন? আমার মনে হয় খুশিতে আমি যে একবারে আইসা পড়ছি, কি করবো না করবো মাথা ঠিক নাই। আচ্ছা গাড়ি নিয়ে আসুক, তারপরে জিগাম।
হাই রে প্রবাসীর বউ, বোকা বুঝলি না, তোরে পড়ায়া পড়ায়া তোর সব কিছু নিয়া আমি ভাইগা এলাম। আরে বোকা, জামাইরা বিদেশে কষ্ট কইরা টাকা পয়সা তোর কাছে পাঠায়, আর তোরা দেশে টাকা নিয়া ফুর্তি করে বেড়াস। বোকা কোথাকার। এখন বুঝবি ঠেলা কেমন লাগে।
কি ব্যাপার এখন আসতেছে না, এত দেরি করতেছে কিসের জন্য?
আফা আফা, সূর্য নামের যে একটা ছেলে আছে, হ্যাঁ কে এই দিক দিয়ে যাইতে দেখছেন?
কি নাম বললেন?
সূর্য।
সূর্য। সূর্যরে দিয়ে আপনার কি কাম?
আপা ওরে আমার দরকার আছে, ওরে আমি খুঁজতাছি।
কি দরকার?
ওরে আমার দরকার, ওর সাথে আমি 2 বছর ধরে প্রেম করি, ওরে আমি টাকা পয়সা সোনা দানা সব কিছু দিছি, ওরা আমার নিয়ে যাওয়ার কথা, ও আসে নাই, ফোনও ধরে না।
আপনারা নিয়ে যাওয়ার কথা, আসে নাই, ফোনও ধরে না, তার মানে সূর্য একটা প্রতারক।
এই কি কোন আপনি ওরে প্রতারক কন কেন?
প্রতারকরে প্রতারক কব না তাহলে কি কব? জানেন ও কি করছে? আমার দুই দুইটা বাচ্চা, আমার স্বামী বিদেশে থাকে, আমার 30 লাখ টাকা মাইরা দিছে, আর আমার যত সোনা গয়না ছিল আমার মোবাইলটা সহ ব্যাগের ভিতরে ছিল। দেখেন আমি সূর্যের জন্য দাঁড়ায় রইছি, এখনো আসতেছে না। তার মানে কি সে আমার সাথে প্রতারণা করছে? আমার সাথে যদি এরকমটা করে থাকে তাহলে এখন আমার কি উপায় হইব? মরণ ছাড়া আমার আর কোনো রাস্তা নাই।
কি বলেন আপা?
হ, আমি যা কইতাছি ঠিকই কইতাছি। আমার দুই দুইটা বাচ্চা, আমি ওগুলারে ফেলাই রেখে সূর্যের মতো একটা প্রতারকের সাথে ভাইগা আইসা পড়ছি। এখন সূর্য আমার মাঝ রাস্তায় ফেলাই চলে গেল, এখন আমার মরণ ছাড়া আর কোনো রাস্তা নাই। এখন আমি কি করবো?
আপা আপনি এগুলা কি কইতেছেন? আপনি সূর্যরে ছাড় দিলেও আমি সূর্যরে ছাড় দিব না। আমারে বলেন আপা, সূর্য কোন দিকে গেছে?
এইদিকে গেছে।
তাইলে আপনি থাকেন, আমি যাই ওরে ধরতে।
আমি কত বড় একটা ভুল করে ফেলাইছি। আমার জামাই প্রবাস থেকে এত কষ্ট করে টাকা ইনকাম করে পাঠায়, আর আমি তার কষ্টের কথা চিন্তা না করে আমি আমার সুখের জন্য অন্য একটা পরপুরুষের সাথে ভাইগা যাইতে চাইছিলাম। আল্লাহ আমার শিক্ষা দিয়ে দিছে, আমি যা করছি ভুল করছি। আমার ফুলের মতো দুইটা সন্তান, তাদের সাথে খুব খারাপ ব্যবহার করছি, একটু আগেও মাইরা আসছি। আমার সোনার মতো সংসারটা আমি ভাঙা দিছি। এখন আমি কি করব? আমার এই মুখ দেখানোর কোনো জায়গা নাই।